মহতী প্রোগ্রামের সম্মানিত সভাপতি, আমাদের প্রাণপ্রিয় ইয়াসিন আরাফাত ভাই আমাদের সামনে উপস্থিত, শহীদুল্লাহ মিয়াজি আমাদের ভাগিনা সম্পর্কে। সবচেয়ে বড় কথা, আজকে যে প্ল্যাটফর্ম, আমি যাদেরকে সামনে উপস্থিত দেখতে পাচ্ছি, প্রত্যেকে আমাদের প্রাণের মানুষ। এক কথা বলা যায় আমরা একজন একজনের মানে আত্মার আত্মীয়। বিষয়টা অনেকটা এরকম। আমি আজকে যাদেরকে সামনে দেখছি, আমি স্মৃতিচারণমূলক আজকের এই আলহাজ মাওলানা আব্দুস সাত্তার আঙ্কেলের যে আলোচনা বা যে মহতী অনুষ্ঠানটা আয়োজন করছে, ওনার ব্যাপারে আমি শুধু এতটুকু বলতে পারি, ওনাকে আমি বেশ মানে ছোটোবেলা থেকে কয়েকবারই ওনার সাথে আমার দেখা হয়েছে, বাট সামনাসামনি খুব আন্তরিকভাবে কথা বলার সুযোগ হয়নি। মেহেদি ভাইয়ের যখন বাসা উদ্বোধন করে, তখন আঙ্কেলের সাথে আমার দেখা হওয়ার একটা সুযোগ হয়েছে এবং ওনার সাথে অনেকক্ষণ লম্বা একটা কথা হয়েছে এবং আন্তরিকভাবে যে আলোচনাগুলো হলো ওনার। আমি আরেকটা বিষয় আগে থেকে বলতে চাই, সেটা হচ্ছে আমার বাবা মাওলানা আব্দুল কুদ্দুস সাহেব, উনি কিন্তু সিলেক্টিভ কিছু লোকদেরকে মানে পছন্দ করতেন। ওনার খুব মানে ধারাবাহিক, ওই যে বলে না এখন যে আখেরাতের গল্প করা যে মাওলানা, এ ধরনকে উনি সিলেক্ট করে ফেলতেন। তখন আসলে বুঝতাম না ছোটোবেলায়। সায়েন্টিফিক আলোচনা থেকে আমার বাবার যে আলোচনা, তার মধ্যে একজন মানুষ হচ্ছে মাওলানা আব্দুস সাত্তার সাহেবকে খুব পছন্দ করতেন, মাওলানা লুৎফুর রহমান সাহেবকে খুব পছন্দ করতেন, মাওলানা সাইদি সাহেবকে মানে খুব ধারণ করতেন। এই জায়গাগুলো থেকে আমি বলতে চাই, আমার বাবা যেভাবে ওনাকে পছন্দ করতেন, আমি সেই জায়গা থেকে ওনার কাছাকাছি যতটুকু হওয়ার সুযোগ হয়েছে, আমি ওনাকে অসম্ভব রকম একজন ভালো মানুষ, আন্তরিক মানুষ এবং আমাদেরকে যে মন থেকে দূর থেকে দোয়া করেন, এইটা আমি বুঝতে পারছি। এবং আমি আসলে বুঝতে পারি না যে হামদুল্লাহ আল মেহেদি ভাইয়ের রাজনৈতিক জীবনটারে উনি কীভাবে মানে আসলে নেন। ওই দিন আমার সামনাসামনি এবং কথা বলার মাধ্যমে বুঝতে পারছি না, উনি প্রচণ্ড রকম হামদুল্লাহ আল মেহেদিকে পছন্দ করেন। আমি একটা জিনিস মনে করি বা মন থেকে ধারণ করি, যে সন্তান তার বাবা মায়ের কাছে ভালো হতে পারে না, সে আসলে সমাজের কাছে ভালো হওয়া যায়, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল। এটা আমার জায়গা থেকে আমার ভাবনা। তো আমি মেহেদি ভাইয়ের ব্যাপারটা আসলে ওনার রাজনৈতিক চলাফেরা, ওনার যে উনি যে জব করতেন, জবে আসতেন, যাই হোক, ওনার যে জীবন চরিত্রটাকে উনি প্রচণ্ড রকম ধারণ করতেন এবং পছন্দ করতেন। এই জিনিসটা আমি ওনার সামনাসামনি বসে আমি সেদিন থেকে মেহেদি ভাই আসলে আরেকটু বলি যে বলা জানি না ওনার সময় কতটুকু আছে, সেটা বলার বিষয় হচ্ছে মেহেদি ভাইয়ের সাথে আমার